আসসালামু আলাইকুম। আমি তোমাদের জন্য নিয়ে আসছি জ্ঞানমূলক সাজেশন। প্রথমত দিয়েছি, দ্বিতীয়ত দিয়েছি, তৃতীয়ত দিচ্ছি, ঠিক আছে? জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক তোমার A+ পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তোমাকে আমি 10টা দিয়েছি, 10টা পড়বা এবং তোমরা যেগুলো আরো পড়েছো সেগুলো পড়বা, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু তোমাদের সাজেশন দিচ্ছি, তোমরা কিন্তু লাইক করতেছো না, কমেন্ট করতেছো না এবং সাবস্ক্রাইব এবং ফলো করতেছো না, এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক বিষয়। আচ্ছা, আসো, এই 10টা তোমরা ভালো করে পড়বা। এই 10টা থেকে কমন আসার পার্সেন্টেজ অনেক বেশি। প্রথমে পূর্ণরূপগুলো আসতে পারে, যেমন বিসিডি পূর্ণরূপ, এরকম লজিক গেট, লজিকের গেটের ক্ষেত্রে অনেক গেট, সার্বজনীন গেট আছে, তারপর তোমার কয়েকটা গেট আছে যেগুলো সংখ্যা, এগুলো ভালো দেখে নিবা। রেজিস্টার কি, এনকোডার, তারপর ডিকোডার, তারপরে ইউনিকোডার, এগুলো শিখবা। কাউন্টার কি, কোড কি, বুলিয়ান, বুলিয়ান স্বতঃসিদ্ধ কি, কাউন্টারের মোড কি এবং বুলিয়ান ধ্রুবক এবং বেজ। এই 10টা ভালো করে পড়বা। এর সাথে তোমরা যেগুলো পড়েছো সেগুলো ভালো করে রিভিশন দিবা, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম। হয় না, এখানে একটা জিনিস বলে।